Bangali Rannabati চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি একটা মটনের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের খুবই ভালো লাগবে। এটা একদম অনুষ্ঠান বাড়ির মতন, রেস্টুরেন্টের মতন আজকে মটন বানাবো। তো চলুন আমি কিভাবে করছি আপনারা আমার সাথে থাকুন। আমি এখানে গোটা গরম মশলা সব নিয়ে নিয়েছি, লঙ্কা, দারচিনি, এলাচ, গোলমরিচ, ধনে, জিরে। তো আমি এখানে লবঙ্গ। তো চলুন আমি এগুলো এখন ভেজে নিই। কাঠখোলা আমি একটা ননস্টিকের কড়াই গরম করে নিয়েছি। তো আমি বাকি মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। প্রথমে দেবো গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ আর কয়েকটা শুকনো লঙ্কা। পুরো আমি এটা কাঠখোলার মধ্যে ভেজে নিচ্ছি। মশলাটা আমি যখন ভাজছি তো খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে, মটনটা খুবই ভালো হবে। তো আপনারা আমার সাথে থাকুন, আমার রিকোয়েস্টে আপনারা একবার এইভাবে মটন করে দেখবেন, সত্যি খুবই ভালো লাগবে। তো একঘেয়েমি হয়ে যাচ্ছে মটন খেয়ে খেয়ে একই রকম রান্না, তাই ভাবলাম একটু অন্যভাবে বানাই। মশলাটা ভাজা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নিচ্ছি, দিয়ে গুঁড়ো করে নেবো মিক্সিতে। হয়ে গেছে, এখন খাসির মাংসটা এখন ম্যারিনেশন করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, জিরে ধনের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে রেখেছি দিয়ে দিচ্ছি এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ কালারের জন্যে, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, রসুনের পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এটা হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। হয়ে গেছে, তো আমি এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো এটা আমার টিপস সুন্দর কালার আনার জন্যে। তো চলুন, গরম হয়ে গেছে, আলু ভাজার জন্য আমি এখন সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ একটু দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি এখন ভাজার জন্যে। হলুদ আর লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য আলুর রং খুব সুন্দর আসবে। তো আমি এখন আলুগুলো এখন ভেজে নিই। আমার ভাজা হয়ে গেছে, তো দেখুন কি সুন্দর কালারটা এসেছে ওই লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্যে, আর হলুদ দিয়েছি। তখন আমি আলুটা এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। সরষের তেল আমি একটু পরিমাণে দিলাম, সেইতে আমি আলু ভাজা তেলেই আমি মাংসটা বেশি তেল লাগবে না এটাতে। তো আমি ম্যারিনেশনের সময় আমি তেল দিয়ে রেখেছি অনেকটা। তো আমি এখন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
ভেজে নিব। এই মটনটা করার জন্য একটু পেঁয়াজ বেশি লাগবে। দেখুন কিছুটা লাল লাল মনে হচ্ছে হয়ে গেছে। তো বন্ধুরা, এই রান্নাটি আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা, খুবই পুরনো এক রান্না। তো শাশুড়িমা যখন এই মটন রান্না করতো তো এক পিস খেলেও মনে হচ্ছে মটনটা খেলাম, তো খুবই ভালো লাগতো। আপনারা যদি এইভাবে মটন রান্না করেন তো রেস্টুরেন্ট, বিয়ে বাড়ি সব হার মানাবে। এটা অনেক পুরনো একদিনের রান্না। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। তো টমেটো আমি পেস্ট করে রেখেছি, পেঁয়াজ ভাজার মধ্যে আমি এখন টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এখন নেড়ে নিচ্ছি। আমি এক চামচ এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম এক চামচ নুন। আমার মটনে লবণ দেওয়া আছে, আর আমি এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ভালো করে এখন ভেজে নিচ্ছি। টমেটোটা না, মটনটা এখন দিয়ে দিচ্ছি। আমি এক এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালো করে মটনটা কষে নেব। এর মধ্যে কালার চলে এসেছে কত সুন্দর। মটনটা কত সুন্দরভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তখন আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি আর কিছুক্ষণ কষে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আপনারা একদম লাইক করতে ভুলে যাচ্ছেন। আমার লাইক করলে আমার খুবই ভালো লাগবে, ভিডিও বানার আরও আমার উৎসাহ পাবো। তো আমি এখন যে ভাজা গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে সব তো গরম মশলা আছে, দারচিনি আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, গোলমরিচ আছে। তো আমি আর আলাদা করে আমি আর কোনো গরম মশলা আমি দিচ্ছি না। তো এটা এখন ভালো করে আমি এখন নেড়ে নিচ্ছি। মটনটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। তো এখন আমি এটা প্রেসার কুকারে দিয়ে দেবো। তার আগে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি যাতে পুরো মশলাটা মিশে যায়। প্রেসার কুকারে মাংসটা দিয়ে দিচ্ছি। আমি গরম জল আগের থেকে করে রেখেছিলাম, সে গরম জল আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি।
কতটা চর্বি এনেছে, তো চর্বিটা আমি একটু হলুদ দিয়ে গরম জলে ভাপিয়ে রেখেছিলাম, কেন মাংস থেকে সঙ্গে দিলে এটা গলে যায়, তার জন্য আমি এটা গরম জলে একটু ভাপিয়ে রেখেছিলাম। এখন আমি চর্বিটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা এইভাবেই করবেন, অনুষ্ঠান বাড়ির যেমন চর্বি মাংস গলে না, তো আমি সেইভাবেই করেছি। তো এখন চর্বিটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন সব গোটা গোটা আছে একদম চর্বিটা। এখন ভালো করে এটা নেড়ে নিচ্ছি। ঠিক আছে, যেহেতু আমি জল দিলাম তো আমি এখন স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আমি ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। আমি তিনটা সিটি পড়লে আমি নামিয়ে দেবো। মটন আমার একদম রেডি হয়ে গেছে। তো এখন আমরা খাওয়ার জন্য সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর কালারটা এসছে, আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি। দেখুন সিদ্ধটাও খুব সুন্দর হয়ে গেছে, গরম আছে। আমার সঙ্গে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। এইভাবে মটন করে খাওয়াবেন, বাড়ির সবাই প্রশংসা করবে আপনার।